নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তাদের জন্য বিগ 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 আপডেট। কবে আপনারা কৃষক বন্ধুর টাকা পাবেন সেই বিগ আপডেটটা কি, সমস্ত কিছু দেখাবো আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি কন্টিনিউয়াসলি দেখতে থাকবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের বিগ আপডেটটি কী। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি সবারই সুবিধার্থে শেয়ার করতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্পের আপডেটটি দেখার জন্য আমরা একটি প্রতিবেদনের মাধ্যমে সেই আপডেটটি দেখে নেব। কৃষক বন্ধুদের টাকা বরাদ্দ দু হাজার টাকার বদলে কৃষকরা পাবে পাঁচ হাজার টাকা। কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো নতুন আপডেট। প্রকল্পের টাকা নিয়ে উপভোক্তাদের জন্য সুসংবাদ দেওয়া হয়েছে। এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা এবার উপভোক্তাদের জন্য বরাদ্দ হয়ে গেল। এর পাশাপাশি এই টাকা কত তারিখে উপভোক্তাদের ব্যাংকে আসবে এই নিয়ে নতুন আপডেট জানানো হয়েছে। পাশাপাশি কৃষকদের জন্য আরও বড় সুখবর রয়েছে। অনেক কৃষকরা দু হাজার টাকার বেড়ে পাঁচ হাজার টাকা হচ্ছে, অর্থাৎ আগে যে কৃষকরা দু হাজার টাকা পেলেও এখন থেকে পাঁচ হাজার টাকা করে পাবে। নতুন ঘোষণা, তাই কৃষকরা অনেকটাই খুশি। রাজ্য সরকার যাতে আর্থিকভাবে আরও কিছু উন্নতি করতে পারে এবং কৃষিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে সেই উদ্দেশ্যে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করা হয়েছিল রাজ্যে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বাৎসরিক আর্থিক সহায়তা করা হয়। প্রতি বছর কৃষকরা দুবার এই প্রকল্পের টাকা পান। এক্ষেত্রে এক একরের চেয়ে বেশি যাদের জমি রয়েছে তারা পাঁচ হাজার টাকা করে কিস্তি পায় এবং আর যে সমস্ত কৃষকরা এক একরের চেয়ে কম রয়েছে তারা প্রত্যেক অ্যাকাউন্টে প্রকল্পে দু হাজার টাকা করে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের দুটো কিস্তির আলাদা আলাদা ভাগ করে কৃষকদের অ্যাকাউন্টে দেয় সরকার। এই দুই কিস্তির মধ্যে একটি কিস্তি উপভোক্তাদের জন্য বরাদ্দ হয়ে গেছে, সেই টাকাটা এবার কৃষকদের ব্যাংকে আসবে। এর আগে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের শেষ কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল। এবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রথম কিস্তি টাকা দেওয়া হবে। এই টাকাটা কৃষিদের খারিফ মরশুমের টাকা হিসাবে ব্যাংকে আসবে। এপ্রিল মাস থেকে এই টাকা দেওয়া শুরু হচ্ছে, অর্থাৎ বুঝতে পেরেছেন এপ্রিল মাস থেকে কৃষক বন্ধুর টাকা দেওয়া শুরু হয়ে যাবে। বিভিন্ন সূত্র মারফতে জানা যাচ্ছে এপ্রিলের শুরুতে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা আসতে পারে। বুঝতে পেরে গেছেন কৃষক বন্ধু খারিফ মরশুমের টাকা কবে কবে দেবে এবং কবে থেকে শুরু হবে। এবং আমরা দেখে নেব কোন কৃষকরা এই কৃষক বন্ধুর টাকা পাবেন না, তারা টাকা পেতে হলে কি করতে হবে।
তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এক্ষেত্রে অনেক কৃষকদের জন্য খারাপ খবর রয়েছে, কারণ কৃষক বন্ধু প্রকল্পের নাম থাকলেও এই কিস্তি থেকে এই কৃষকদের আর টাকা দেওয়া হবে না, তাদের টাকা দেওয়ার এই কিস্তি থেকেই বন্ধ। এই নিয়ে সরকার নির্দেশিকা জানানো হলেও প্রচুর কৃষক এখনও পর্যন্ত কেওয়াইসি সম্পূর্ণ করেনি। অর্থাৎ কৃষক বন্ধু যে কেওয়াইসি ফর্মটি পাওয়া যায় সেটা আপনি ফিল আপ করে আপনার বিডিও অফিস কিংবা কৃষি আধিক অফিসে গেলেও আপনি সেই কাজটি করতে পারবেন, সেখান থেকে আপনাকে ফর্ম দেওয়া হবে। যারা এখনও পর্যন্ত কেওয়াইসি করেনি অবশ্যই কেওয়াইসি করে নেবেন, তবেই আপনি খারিফ মরশুমে টাকা পাবেন, তাছাড়া পাবেন না। এই সমস্যার জন্য টাকা দেওয়া বন্ধ রয়েছে। এদের টাকা পেতে হলে আগে সমস্যার সমাধান করতে হবে। অর্থাৎ কেওয়াইসিটি যদি আপনারা করে রাখেন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে খারিফ মরশুমের টাকা আপনারা অ্যাকাউন্টে পেতে পারেন। তো এই ছিল কৃষক বন্ধু নিয়ে আপডেট। ভিডিও যদি আপনার হেল্পফুল মনে হয় অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।